লবণ চুন পটাশের বিকল্প নাই। মাছ চাষের মেন হাতিয়ার লবণ চুন পটাশ। আপনারাও এভাবে দিয়ে নিজেদের পুকুরগুলাকে মাছকে সুস্থ রাখতে চাইলে আপনারা ওই প্রক্রিয়া করেন। আমার কিছুদিন আগে মাছ সবসময় ভাসতো, কিন্তু যখন থেকে আমরা লবণ চুন পটাশ দেই আলহামদুলিল্লাহ আর মাছ ভাসে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে মাছের আপডেট দিতে চাচ্ছি। প্রতিদিনই আমরা কোনো না কোনো মাছের তথ্য দিয়ে মাছ চাষে কৃষকদেরকে অনুপ্রাণিত করি। আজকে যে তথ্যটা দেব, এই শীতের সময় মাছে অসংখ্য পরজীবী তৈরি হয় পুকুরে। এই পরজীবী শীতের সময় মাছের আঁশগুলাতে আক্রমণ করে এবং ক্ষত সৃষ্টি হয়, মাছের খাবার হয়। সবচেয়ে বেশি মাছের যখন মাছ যেহেতু পানিতে বসবাস করে, এদের পেশাব পায়খানা এই মাছ পানিতেই করে। এই পানিতে যখন ভারী হওয়া যায় তখন মাছ অক্সিজেন নিতে পারে না, মাছ খাবার খায় না। চুন লবণ পটাশ শুধু পরজীবী ধ্বংস করে না, পানির স্বচ্ছতা দেয়, পানিতে মাছ অক্সিজেন নিতে পারে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বৃদ্ধি পায় সেই পরিমাণ মাছ খাবারও খায়। আর আপনারা জানলে অবাক হবেন, একটা মাছ যদি একদিন ভাসে তাহলে সে 7 দিন খায় না, 7 দিন পর যদি আবার ভাসে, আবার যদি 7 দিন না খায়, তাহলে এক সময় দেখবেন যে চাষির সবই শেষ। মাছ ভাসার মূল কারণ হলো পানিতে অ্যামোনিয়া তৈরি হয়, পানি ভারী হওয়ার কারণে মাছ খাবার খায় না। এ কারণে আমরা মাঝে মধ্যে লবণ চুন পটাশ ব্যবহার করি, কিন্তু সময়ের অভাবে আপনাদেরকেই করতে বলতেছি। আমরা এই বছর একবার মাত্র দিয়েছিলাম, সেই দিন থেকে আর মাছ ভাসে নাই আল্লাহর রহমত। আবার আমরা আজকে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকেন। দেও চুন দেও। এই নেটটা নেওয়ার পিছনে কারণ, এই চুনগুলা সাদা জিনিস, যাতে করে এই চুনটা গুঁড়ি গুঁড়ি আমরা নেট করে নিলে যাতে মাছের চোখে বা মাছ সাদা জিনিস দেখে খাবার না খা, মাছ না মারা যায়। আমরা নেটিং করে প্রতিবার আমরা এভাবে নেটিং করে নুন দেই, লবণ অর্থাৎ যেটা পটাশ দেই, আর এই চুন, পাথরের চুন, এটা ভিজে রাখা আছে দীর্ঘদিন ধরে। এটা যখন আমরা পুকুরে দিব, আলহামদুলিল্লাহ পুকুরের পানিটা পরিষ্কার হবে, এখানে যে পরজীবীগুলা থাকে এলা ধ্বংস হয়ে যায় এবং মাছ প্রচুর পরিমাণ খাবার খায় এবং মাছের চলাচল ভালো হয় যখন, তখন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা পর্যায়ে যায়। আপনারাও যদি মাছ চাষ করতে চান, আমরা তো খালি নির্ভরশীল হলো রেডি, মানে জীবাণুনাশক দিলাম, দিয়ে যত দ্রুত গতিতে সমাধান করতে পারি। হিসাব নিকাশের ব্যাপার আছে, খরচের ব্যাপার আছে, আসলে কিনা কেমিক্যালগুলো কতটুকু কিভাবে হলো সেটার একটা হিসাব আছে। র কেমিক্যাল আমরা ডাইরেক্টলি পটাশ লবণ চুন যেটা তৈরি করি, এটাই সর্বোচ্চ মাছ চাষের জন্য একটা গ্রহণযোগ্য পদ্ধতি। যদি ভালো লাগে আমরা করি, আপনাদেরকে করতে মনে হলে আপনারা করবেন। আমাদের 2.5 বিঘা পুকুরে আমরা চুন দিব মোটামুটি 3-4 কেজি আর 2 2 4 8 কেজি চুন দিব, 10-20 কেজি লবণ এবং 100 গ্রাম পটাশ আমরা দিব। আপনারা আমাদের সঙ্গে থাকেন। প্রিয় দর্শক, আমরা এই যে চুনটা চালে এটাকে ফেলে দিলাম। এটা হলো পাথরের কুচি বিভিন্ন, এটা মাছে যাতে করে খায় না, এটাকে আউট করে দিয়ে এখানে আমরা পরিমাণ মতো এটাতে দিব যে পরিমাণ সেই পরিমাণ মতো পানি, এটাতে দেব যে পরিমাণ সেই পরিমাণ, তিনটাতে ভাগ করে নুন, পটাশ, চুন একত্রে করলাম, করে এটা পানির সাথে ছিটে দেব যাতে করে মাছের ক্ষতরোগ পরজীবী পানিটা ক্লিয়ার থাকে। আপনারাও এভাবে দিবেন। লবণ চুন পটাশের বিকল্প নাই। মাছ চাষের মেন হাতিয়ার লবণ চুন পটাশ। আপনারাও এভাবে দিয়ে নিজেদের পুকুরগুলাকে মাছকে সুস্থ রাখতে চাইলে আপনারা ওই প্রক্রিয়া করেন। আমার কিছুদিন আগে মাছ সবসময় ভাসতো, কিন্তু যখন থেকে আমরা লবণ চুন পটাশ দেই আলহামদুলিল্লাহ আর মাছ ভাসে না। আপনারা অবশ্যই লবণ চুন পটাশ ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।